আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। আজ মূলত দুই মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। চৌগাছার হাট আপনারা জানেন সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। তো গরু মোটামুটি অনেক আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী বলদ গরু আপনাদেরকে দেখাবো। এই যে সাম এই যে সামনে আছে আমাদের সাদিক ভাই, উনি খুব সুন্দর সুন্দর লাল কালারের আট পিস দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরু নিয়ে আসছে। এই গরুগুলো আপনাদেরকে দেখাবো, দরদাম জানাবো চৌগাছার হাট থেকে। চলুন, বর্তমান বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলো কত টাকা দাম চাচ্ছে শুক্রবারের হাট থেকে, সেই তথ্যটা দিব, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই।
ভালো আছেন। তো চৌগাছার হাট কেমন দেখছেন?
ভাই ভাট ভালো ভাই, গরু আমদানি উঠেছে খুব।
কুরবানির কুরবানির জন্য কতগুলা গরু নিয়ে আসছেন?
জি আটটা ভাই, আটটা, ওই চারটা আর এই চারটা।
আচ্ছা আচ্ছা, ওই যে সামনে চারটা আর এই চারটা, তাই তো?
জি জি
তো কুরবানির তো এখনো বেশ কিছুদিন বাকি আছে, কি মনে হচ্ছে বাজার কেমন যাচ্ছে?
জি বাজার একটু নর্মাল ভাই।
একটু নর্মাল, তার মানে এখন গরু কিনলে ভালো হবে।
জি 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 হচ্ছে ভাই।
দরদাম হচ্ছে ভাই? আচ্ছা, এই যে প্রথম থেকেই দেখি, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক যে প্রথম নম্বর গরুটা দাঁতে কয়টা?
এটা কানি সাহেব আছে মে ভাই।
আট দাঁত। দর্শক বন্ধুরা আট দাঁত।
জি
আচ্ছা, এগুলো কি জাতের গরু ভাই?
দেশি দেশি মে ভাই, সব দেশি।
সব দেশাল না?
জি
আচ্ছা আচ্ছা, সব দেশাল। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে প্রথম গরুটা আট দাঁতের, কতটুকু গোস্ত আছে ভাই আনুমানিক?
ছয় মন ওভার ভাইয়া।
চাওয়া দাম কেমন কি?
এটা জোড়া মে ভাই,
আচ্ছা আচ্ছা, এইটার কোনটা?
এইটার উপর একটা।
আচ্ছা আচ্ছা, দুই নম্বর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়া গরু, এটাও কি আট দাঁত?
জি জি একই জোড়া
তো জোড়া কেমন কি চাচ্ছেন ভাই?
মে ভাই। দুটো চাচ্ছি মে ভাই চারশো কুড়ি,
চারশো কুড়ি। এটার কতটুকু হবে গোস্ত আর ওইটার কতটুকু হবে?
ওই এরকমই সে উনিশ কুড়ি মে ভাই।
জোড়ায় কতটুকু হতে পারে?
জোড়ায় ধরেন তেরো মন টন ধরেন একটু।
কম বেশি হতে পারে।
জি একটু কম বেশি
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, বলতেছে জোড়ায় তেরো মণ কম বেশি হতে পারে। তো জোড়া গরু কত চাচ্ছেন ভাই?
ভাই। যা চাচ্ছি চারশো কুড়ি,
কত হলে বিক্রি হবে?
চারশো ভেঙে একটু।
চারশো ভেঙে। শুনলেন বন্ধুরা, চারশো ভেঙে মানে এক একটা গরু দুই লাখ টাকার আশেপাশে, তাই তো?
জি জি
আচ্ছা, তো এই যে তিন নম্বর গরু দেখতে পাচ্ছি একটু ছোট সাইজের,
এটাও এক জোড়া মে ভাই, এটা জোড়া।
এটা জোড়া, তাই তো?
জি জি
হ্যাঁ দর্শক বন্ধুরা দুই পিস আপনারা দেখতে পাচ্ছেন। এই যে চার নম্বর গরুটা বেশি ভালো, শিং মাথা ভালো, চোট ভালো,
দুটোই দুটোই ভালো মেয়ে ভাই, সব দেশি গরু এখানে, দেশি চাষের গরু।
সবই দেশি। আচ্ছা, তো জোড়া কত চাচ্ছেন?
এই দুটো মেয়ে ভাই চাচ্ছি চারশো
চারশো চাওয়া দাম। বেচা নিয়ত কেমন কি ভাই?
সত্তর আশি।
কত?
তিন সত্তর আশি,
তিন লাখ সত্তর আশি। জোড়ায় কতটুকু হতে পারে গোস্ত?
এগারো মন তো,
এগারো মন। দর্শক বন্ধুরা ধারণা করতেছে তিন লাখ সত্তর আশি হলে এই যে জোড়া গরু বিক্রি করবে।
এগারো বারো মন হবে।
বাদ বাকি চারটা সামনে আসেন একটু দেখি। দর্শক বন্ধুরা আট পিসই তো ভাই দেখছি লাল গরু।
জি জি, কুরবানি উপযুক্ত গরু ভাই, কুরবানির জন্য উপযুক্ত গরু ভাই, সব কটাই।
হ্যাঁ সুপ্রিয় দর্শক, জি জি জি, কুরবানির জন্য উপযুক্ত গরু। আর লাল গরু চাহিদা কুরবানিতে সবসময় বেশি থাকে।
জি জি, চয়েসফুল গরু এক কথায় মেয়ে ভাই।
আচ্ছা, তো এই চারটা কি একটা একটা করে না জোড়াই?
এই এইটা দুই জোড়াই, এটা এক জোড়াই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এই যে এই গরুটা ভাই, দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার হাট থেকে।
ছয় দাঁত করে আছে ভাই,
এটা দাঁতে কয়টা ভাই?
ছয় দাঁত করে আছে ভাইয়া।
কত চাচ্ছেন প্রথমটা?
এটা জোড়াই মেয়ে ভাই, এই জোড়া যাচ্ছে চারশো তিরিশ।
জোড়ায় কত চাচ্ছেন? চারশো তিরিশ। এই জোড়াটার কতটুকু গোস্ত হতে পারে বলে ধারণা করছেন?
এই দুটো গরু মেয়ে ভাই দুই ভালি আছে তো, এটা ওজন ভাই, মানে চাষেও চলবে এবং কুরবানিতেও চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দুই ফালি বলতে? আচ্ছা আচ্ছা, মানে চাষেও কেউ যদি চাষের জন্য নিতে চায় নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, এখনো গ্রামগঞ্জে বেশ চাষ করা হয় গরু দিয়ে, যেটা বলে হাল চাষ।
জি জি জি,
তো জোড়া গরু কত হলে ভাই বিক্রি করার নিয়ত আছে?
এই দুটো চাচ্ছি ভাই চারশো তিরিশ।
চারশো তিরিশ। তো কুরবানিতে যারা নিবে তাদের জন্য কি গোশে পোষাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে মিল করে দেওয়া যাবে, সমস্যা নেই, দেওয়া যাবে।
মিল করে দেওয়া যাবে। বিক্রি নিয়ত কেমন আছে
এবার দাম হচ্ছে তো এটা, এ দেখা গেল যে চারশো একটুখানি ভেঙে হালকা পাতলা।
একটা ধারণা দেন যে চারশো ভেঙে হালকা কিনা বেচা হবে, তাই তো? আচ্ছা ভাই ধন্যবাদ। তো এই যে এটা ছয় নম্বর, এই দুইটা জোড়া জোড়ায় জোড়ায় আপনারা দেখতে পাচ্ছেন।
জি, এই দুটো, এই দুটো। জি জি,
আচ্ছা ভাই, কেউ যদি একটা একটা করে নিতে চায় দেওয়া যাবে।
তাও দেওয়া হবে ভাই ভাই। জি জি জি, কোনো সমস্যা না।
তো তো এই যে আটটার মধ্যে এই চার শেষের দুইটা গরু বেশি সুন্দর আটটা গরুর মধ্যে।
জি জি,
তো এই জোড়া একটু একটা একটা করে দাম শুনি।
হ্যাঁ হ্যাঁ
এই যে সাত নম্বর যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুই হাজার পঁচিশ কোরবানি উপযোগী গরু আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার হাটে।
ভাই, এই দুটো দাম যাচ্ছে পাঁচশো কুড়ি।
এই গরুটা কত চাচ্ছেন?
হ্যাঁ ভাই, এটা চাচ্ছি দুইশো আশি,
দুই লাখ আশি হাজার টাকা এটা চাওয়া দাম। বিক্রি নিয়ত কেমন আছে ভাই?
ওই আড়াইশো
আড়াইশো। এখন যে অবস্থা আছে গোস্ত কতটুকু হতে পারে?
এই অবস্থায়। এ সাড়ে সাত মণ হবে না ভাই?
সাড়ে সাত মন। শুনলেন বন্ধুরা, সাড়ে সাত মন, দুই হাজার পঁচিশ কোরবানি উপযোগী গরু। দেখলেন বন্ধুরা আপনারা সাত নম্বর গরু আর এই যে আট নম্বর গরু দেখতে পাচ্ছেন, সবগুলোই তো দেশি ভাই।
জি জি, দেশি।
এটার গায়ে কেমন কি হতে পারে গোস্ত?
হ্যাঁ ভাই, এটা আট মন টন আছে।
আট মন। এই যে এরই মধ্যে একটা আসলে গরু, এই যে গরুটার গায়ে
একটাই, দুইটাই কি করে হয়? জি, এরকমই একটু কম হবে বেশি হবে, একটু কম বলতে হবে মেয়ে ভাই, মানে যেটা বলেছি দেখতে হবে, দেখে কম বেশি একটা মিল আছে।
কম বেশি হতে পারে, কম বেশি হতে পারে।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো এই গরুটা কত চাচ্ছেন ভাই?
এটা মেয়ে ভাই দাম চাচ্ছি তিনশো তিরিশ।
তিন। এত টাকা কারণ কি ভাই?
একটা চাচ্ছি তো, এটা ওইটা চাই, এটা ভালো ভাইয়া, এটা রূপ গুণ আছে,
তার বিলে এত,
ওই দুটো বাড়ি মারো দেখে সব কমছে।
রূপ গুণ আছে।
তাই বলে এত দাম,
চাচ্ছি মেয়ে ভাই,
তাই বলে এই যে এত টাকা দাম চাবেন?
এখন চাওয়া মেয়ে ভাই, আমাদের কিনা জিনিস কেটে আছে জোড়ায় ভালো আছে, বুঝেছেন বিষয়টা?
মানে দাম চাইতে হবে, দরদামের সুযোগ আছে।
এটি জি জি, সুযোগ আছে।
তো এটা কত হলে বিক্রি হবে?
এখানে আড়াইশোর উপরে দাম করছে এখন খদ্দের, এখানে আড়াইশোর উপরে দাম বলতেছে।
জি জি জি, আড়াইশো উপরে দাম পাচ্ছেন।
জি
শুনলেন বন্ধুরা, আড়াইশোর উপরে দাম পাচ্ছে। তো কি মনে হচ্ছে ভাই, এবার কুরবানির বাজার কেমন যাবে, আর এখন বাজার পরিস্থিতি কেমন,
ভাইয়া, এখন তো একটু বাজার চাপ, কিনা বেচা কম।
ক্রেতা কেমন হাটে
জি, ক্রেতা যা আছে একটু দেখতেছে ঘুরে ফিরে। জি জি,
দেখতেছে? আচ্ছা আচ্ছা, আর এমনি এখন সার্বিক বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে, এর কারণ কি?
বাজার একটু কমামে ভাই, এখন বিভিন্ন জায়গার লোকজন বাজার ঘাটে কম, মাঠে বিভিন্ন কাজে কামে রয়েছে, তাই।
ও আচ্ছা, মানে এখনো ধান কাটার কাজে আছে, সেজন্য বাজার একটু ডাউন মনে করতেছেন।
জি জি জি, একটু বাজার কম আছে। জি জি,
তো ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা ভাই।